মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়া উচিত নয়। আপনার বাচ্চা তিন বছরের টিপ টিপ করে মোবাইল টিপছে, এখানে বাবা বসে আছে, এখানে মা বসে আছে, মাঝখানে বাচ্চা টিপছে, আপনি আনন্দে বলছেন আমার বাচ্চাকে বলিয়েন না, সব শিখে গেছে। এটা আপনার কাছে আনন্দের। আমার বাচ্চা এত অ্যাডভান্স মোবাইলের, আমরা পারি না গো, সে কি করে টিপে টিপে সব বের করে ফেলে, এটা আপনার কাছে আনন্দের। আপনি জানেন না যে এই আনন্দ আপনার বাচ্চাকে ধ্বংস করার জন্য একদিন যথেষ্ট, এই আনন্দই আপনার বাচ্চার ভবিষ্যৎকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য যথেষ্ট। আপনি চিন্তা করুন, ভুল করেও কোনো বাচ্চাকে আঠারো বছর কুড়ি বছরের আগে মোটর বাইকে চাপতে দেবেন না, বাইকে চাপতে দেবেন না, তাকে বাইক চালাতে দেবেন না, চাবি দেবেন না। আপনি বলবেন প্রয়োজন আছে পিছনে বসো, আমি নিয়ে যাচ্ছি, কারণ এ বাচ্চা ধ্বংস হয়ে যাবে। এই জন্য মা বাবার সবচেয়ে করণীয় বিষয় হচ্ছে, সবচেয়ে করণীয় বিষয় হচ্ছে যে একজন মা বাবা বাচ্চাকে পড়া শুধু পড়ো শুধু পড়ো না, বাচ্চাকে একটু করে খেলতে দেবেন, একটু ঘুরতে দেবেন, বাচ্চাকে মাঝে মধ্যে একটু নিয়ে যাবেন কোনো জায়গায়, তাকে আনন্দ দেবেন। পড়াটা সবসময় বলবেন না যে পড়ুন পড়ো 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 পড়ো, সবসময় এভাবে বলবেন না। আপনি দেখবেন ঠিক আপনি আদর্শ শিখান, ইসলাম শিখান, কোরআন দিয়ে বাচ্চার জীবনকে গড়ে তুলুন, আপনার বাচ্চা ইনশাআল্লাহ একদিন সঠিক জায়গায় চলে যাবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করছি, এটা হাদিস নয়, কোরআন নয়, মা বাবার আদর্শে বাচ্চা আদর্শিত হয়। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসের জীবনীতে একটা ঘটনা লেখা আছে। বহুদিন পূর্বে একটা বই পেয়েছিলাম, আমাদের দেশে নয়, যেটা হচ্ছে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মানে কিছু আশ্চর্য ঘটনা, ঘটে যাওয়া কিছু আশ্চর্য ঘটনা। তো ওখানে উল্লেখ করা আছে একটা ছেলে মাকে আর বাবাকে প্রহার করেছে, অত্যন্ত মেরেছে। মারার পরে তার মা বাবা বিচার নিয়ে এসছে কার কাছে? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে আপনি জানেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার পরে কোনো নবী হবে না, আসবে না। যদি হতো তো সেটা কে হতো? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর নয়, কে? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে বিচার মানে সন্তানের ভিতর থরথর করে কাঁপছে। আল্লাহ রাসূল বলেছেন উমার আনতা তাসলুকু ফিত তারিকি লা ইয়াসলুকু শাইতান ফি তারিকিকা, উমার তোমার ইমানের ভোল্টেজ এতই বেশি যে তুমি যে রাস্তা দিয়ে চলো সেই রাস্তা দিয়ে শয়তানও চলে না, এত কঠিন তোমার ভোল্টেজ ইমানের। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন বিচার করতে হবে, সন্তান থরথর করে কাঁপছে, যে সন্তান বাবাকে মেরেছে, মাকে মেরেছে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে, ডাকলেন, বাবা শোনো, ছেলে কাঁপছে, বাবা শোনো, তুমি বাবা মাকে মেরেছ কেন? তুমি বাবা মাকে মেরেছ? তুমি জানো না বাবা মাকে মারতে হয় না? সন্তান বলছে, আমিরুল মোমিনিন, আমি তো এটা জানি না যে আমার বাবা বাবা মাকে মারতে হয় না, এটা আমার জানাই ছিল না।